দাউ দাউ করে জ্বলছে আগুন, সবারই দিকবিদিক ছোটাছুটি। এই চিত্রই বলে দেয় রাজধানীর মাইলস্টোন কলেজের ছাদে আছড়ে পড়া বিমানের ভয়াবহতা। একে একে হতাহতদের উদ্ধারে কাজ করছে সেনাবাহিনী, ফায়ার সার্ভিস ও পুলিশ সদস্যরা। হতাহতের প্রকৃত সংখ্যা এখন পর্যন্ত জানা না গেলেও এই সংখ্যা অনেক হওয়ার শঙ্কা রয়েছে। সোমবার দুপুরে বাংলাদেশ বিমান বাহিনীর F-7 BGI প্রশিক্ষণ বিমানটি উত্তরা দিয়াবাড়ি এলাকায় মাইলস্টোন কলেজের মেইন ক্যাম্পাসের ওপর বিধ্বস্ত হয়। দুর্ঘটনার পর থেকেই আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের ৮টি ইউনিট। উত্তরা ফায়ার সার্ভিসের ডিউটিরত অফিসার বলেন, মেট্রো রেল স্টেশনের প্রধান অফিসের পাশে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসে বিমানটি বিধ্বস্ত হয়। সেখানে একাধিক টিম কাজ করছে। আইএসপিআর জানায়, বিমানটি ১টা ৬ মিনিটে উড্ডয়ন করার পর উত্তরা মাইলস্টোন স্কুল ক্যাম্পাস এলাকার একটি ভবনের ওপর আছড়ে পড়ে। এদিকে এ ঘটনায় নিহত হন প্রশিক্ষণ বিমানটিতে থাকা স্কোয়াড্রন লিডার তৌকির। মাইলস্টোন কলেজের কর্মকর্তা মিজানুর রহমান গণমাধ্যমকে বলেন, বিমানটি বিধ্বস্ত হওয়ায় কলেজের অনেক ক্ষতি হয়েছে, এতে অনেকে হতাহত হয়েছেন বলেও জানান তিনি। তামজিদ মির্জা, Jugantor নিউজ।